হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। দেখেন শাকের কালারটা কত সুন্দর আছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন রেসিপিটা ফলো করে। এখানে হলো যে এরকম ডাটা শাক, এটি বড় ডাটা শাকের যে ডাটাগুলি আমরা বাজার থেকে এনে মাছ দিয়ে রান্না করে খাই, যে অনেক সময় দেখা যায় শাকগুলি নরম থাকে, তাহলে নরম শাকগুলি নিয়ে নেবেন এভাবে, ওটা ফেলে দেবেন না। দেখবেন এটা দিয়েও কিন্তু আপনার একটা বাজির কাজ করে যাবে। প্রতিদিন আমাদের রেগুলার একটা বাজি বা একটা শাক, একটা ভর্তা এগুলো লাগেই, আর ডাল তো থাকবেই, একটা মাছ বা একটা মাংস থাকতেই হবে। তাই ওইটার সাথে কিন্তু আমাদের একটা বাজিরও দরকার হয়। তাই ডাটাগুলো দিয়ে যদি আপনারা মাছ রান্না করেন, ওই শাকটা আপনারা না ফেলে দিয়ে সুন্দর করে বেছে নেবেন, বেছে ধুয়ে নেবেন পরিষ্কার করে। তারপর একটু চিকন ছোটো করে কেটে নেবেন। কেটে এই যে চুলায় দিয়ে দিচ্ছি, সাথে লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছি, রসুন কেটে রাখবেন, শুকনো মরিচ নেবেন, জাস্ট এতটুকুই, আর কোনো উপকরণ লাগবে না। আর এটা খেয়েও কিন্তু অনেক মজা পাবেন। এই যে এরকম ছোটো কাটবেন, যদি আপনি চান সাথে একটা আলু দিতে পারেন, সেটা অপশনাল, আপনার খুশি। তারপরে যে মোটা করে কাঁচা মরিচ, কাঁচামরিচটা মাঝখান দিয়ে একটু ফেলে দিয়েছি আর মোটা করে পেঁয়াজ দিয়েছি। অবশ্যই একটু পেঁয়াজ মরিচ বেশি দিতে চেষ্টা করবেন। আর এটা খেয়ে দেখেন কত মজা হয়। এখান থেকে আর এই শাকটা ফেলে দিবেন না, এভাবে রান্না করে খাবেন। আমি কিন্তু কখনই এসব ফেলে দেই না। তারপরে দেখেন পানিটা একটু শুকিয়ে যাওয়ার পরে তেলে দেওয়ার প্রস্তুতি নেবেন। এই যে ওটাকে অন্য পাত্রে তুলে নিয়েছি। তেল দিয়ে শুকনো মরিচ ফোড়ন দিবেন। আগে শুকনো মরিচটা জাস্ট একটু মিনিট খানিকের মতন ভেজে নিয়ে এখানে রসুন কুচি দিয়ে দিবেন। এর চেয়ে বেশি ভাজতে যাবেন না, তখন রসুন কিন্তু ভাজা হয়ে সারতে পারবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ছোট একটা ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এটা চটজলদি হয়ে যায়, তাই ছোট ভিডিও হয়েছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন বা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন শেয়ার করে। আর আমার পেজটি, আমার চ্যানেলটি ঘুরে আসার আমন্ত্রণ রইল। যদি একটু হলেও আপনাদের উপকারে আসে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। তারপরে যে রসুনগুলি একটু লাল হয়ে যাওয়ার পরে আমি শাকটা দিয়ে দিচ্ছি। দেখেন শাকটার কালারটা কত সুন্দর আসছে। আর এরকম শাক সবজি দিয়ে কিন্তু আপনার ভাত এমনি এমনিই খেতে ইচ্ছা করে। কান্না ভালো লাগে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে রেসিপিটা কতটুকু ভালো লেগেছে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে বা আমাকে আপনার আপনাদের ভালো লেগে থাকে, আমার পাশেই থাকবেন আশা করি। দেখেন শাকটা, এই শাকটা এত মজার হয়েছিল, আমি আর আমার হাজব্যান্ডই পুরাটা খাই খেয়ে নিয়েছি। ছেলে অতটা শাক সবজি বেশি পছন্দ করেন না, সেটা তো জানেনই আজকাল করে বাচ্চারা বেশি শাক সবজি এটা সেটা পছন্দ করেন না। যে পছন্দ করেন সে একদম, যারা বুঝে তারাই পছন্দ করেন বা খেয়ে থাকেন, যারা বুঝেন না তারা খেয়ে থাকেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।